Hujur esa koi intejam ho jaye, salam ke liye hazir gulam ho jaye. রসুলে পাক এর দিদার পাবো, সাক্ষাৎ পাবো। আর নবীর সাক্ষাৎ যখন পাবো, একটা ব্যবস্থা হয়েছে, এমন একটা ব্যবস্থা যদি আমাদের জন্য হতো, রসুলের দিদার হবে, রসুলের সাক্ষাৎ হবে, রসুল আসবেন, আমি অধীর আগ্রহে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাতু সালাম দেওয়ার জন্য, দরুদ প্রেরণ করার জন্য, সালাম দেওয়ার জন্য, রসুলের গোলামি করার জন্য আমি অধম প্রস্তুত হয়ে থাকতাম। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।